বর্তমান বাংলাদেশে ই-কমার্স ইন্ডাস্ট্রির মার্কেট সাইজ প্রায় ৮,০০০ কোটি টাকার, আর এর ৮৫% কার্যক্রম পরিচালিত হয় ফেসবুক পেজের মাধ্যমে। এটার মানে হলো ৬,৮০০ কোটি টাকার মার্কেট ধরে আছে শুধুমাত্র এফ কমার্স বা ফেসবুক পেজ কেন্দ্রিক ব্যবসাগুলো। ২০২৩ সালে ফেসবুক ভিত্তিক ব্যবসার সংখ্যা ৩০ লক্ষ ছাড়িয়েছে। এর মধ্যে ৭০%ই হলো ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা, যাদের মেইন টার্গেট হলো সেল করা। আপনি যে মানুষটা ২০২০ সালে $৫ অ্যাড রান করলে মেসেজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যেত, সেই মানুষটাই ২০২৪-এ এসে ডলার খরচ করতে করতে পাগল হয়ে যাচ্ছেন, সেলসের কোনো বালাই নেই, কাস্টমার এসে দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছে। আসেন এগুলোর সমাধান নিয়ে কথা বলা যাক। ফেসবুক এখন খুব ম্যাচিউর একটা প্ল্যাটফর্ম। এটা যোগাযোগের মাধ্যম হলেও বিজনেসের মারাত্মক কন্ট্রোল। তাই এই প্লেসমেন্টে এখন কম্পিটিশন সবচেয়ে বেশি। Facebook page not only Facebook page, এটা একটা ভার্চুয়াল শপিং কমপ্লেক্স। এবং ইতিমধ্যেই আমি আপনাকে ধারণা দিয়েছি এর অ্যারাউন্ড মার্কেট সাইজ প্রায় ৬,৮০০ কোটি টাকার। তাই এখন আপনাকে প্রস্তুতি নিতে হবে শক্তভাবে। চাচাতো ভাই, মামাতো ভাই একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে দিয়েছে, অথবা ইউটিউবে ৫ মিনিটের টিউটোরিয়াল দেখে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন, তাদের জন্য বিষয়টা সত্যিই হুমকির। কারণ আপনি যতই ডলার খরচ করেন, ফেসবুক এখন আনম্যাচিওর বা আনপ্রফেশনাল কোনো পেজকে কোয়ালিটিফুল কোনো কাস্টমারের সামনে রিকমেন্ড করে না। আপনার পেজ আনপ্রফেশনাল হলে ফেসবুক অ্যালগোরিদম বুঝবে না আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কার কাছে রিচ করতে চান। অথবা এমনও হতে পারে আনপ্রফেশনাল সেটআপের কারণে ফেসবুক আপনার পেজ ভালোভাবে রিড করতে পারছে না, ফলে আপনার সম্ভাব্য গ্রাহকের সামনে আপনার পেজকে রিকমেন্ড করছে না। কম্পিটিশন মার্কেটে অফকোর্স র্যাঙ্কিং পজিশন ধরে রাখতে হবে। ফেসবুক পেজের সঠিক সেটআপ এবং অপটিমাইজেশন ছাড়া আপনার পেজ কখনোই র্যাঙ্কিংয়ে আসবে না। কাস্টমার হয়তো আপনার নাম টাইপ করছে, কিন্তু আপনার পেজ খুঁজেই পাচ্ছে না। আমাদের বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন ডেটা ড্রিভেন সেটআপ। আমরা ফেসবুকের সর্বশেষ অ্যালগোরিদম এবং কাস্টমার বিহেভিয়ার অনুযায়ী, আমি আবারও বলছি, সর্বশেষ অ্যালগোরিদম এবং কাস্টমার বিহেভিয়ার অনুযায়ী আপনার পেজ সেট আপ করি। কাস্টমাইজ ডিজাইন, আমরা ব্র্যান্ডের জন্য এক্সক্লুসিভ কভার ফটো, লোগো এবং কন্টেন্ট তৈরি করি। অপটিমাইজড কন্টেন্ট স্ট্র্যাটেজি, আপনার পেজের জন্য এমন কন্টেন্ট তৈরি করি যা আপনার কাস্টমারের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করবে। বিস্তারিত জানতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা সরাসরি অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে।